আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, এটা দৌলতপুর বাজার সেন্টার মোড়, টিএনটি অফিসের জাস্ট উল্টা দিকে। এই যে এটা হলো টিএনটি অফিস, টিএনটি অফিস এটা। এটা হচ্ছে এই যে টিএনটি অফিসের যে রাস্তা, যে ডাইন সাইডে, এটা হচ্ছে থানার রাস্তা, আর এটা যে উপজেলা প্লাস সেন্টার মোড়ে চলে যাবে। এখানে হচ্ছে আপনার এই যে হক ফার্মেসি, এটাতে মিলন এন্টারপ্রাইজের বাড়ি এটা, আর পিছনে হচ্ছে সিজু মোল্লার বাড়ি। এই হচ্ছে আমার ফ্লোর, 2000 স্কোয়ার ফিটের ফ্লোর আমার। আমার এখানে বেসমেন্ট আছে পার্কিংয়ের জন্য, প্লাস বিল্ডিং হবে আটতলা। আমার এখানে হচ্ছে দোকান, নিচে এই গ্রাউন্ড ফ্লোর হবে 13টা দোকান, বেসমেন্ট হবে 13টা দোকান, উপরে হচ্ছে আপনার অফিস এবং তার উপরে ফ্ল্যাট। তো যদি কারো দোকান প্রয়োজন হয় অথবা ফ্ল্যাট অথবা বেসমেন্টে বা শোরুমের জন্য যদি কেউ কারো কোনো জায়গা লাগে বা অফিসের জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সিঁড়ি আছে, প্লাস লিফট দিব আমরা, লিফটের ব্যবস্থা আছে। আটতলা বিল্ডিং হবে, উপরে একটা মসজিদ থাকবে এবং নিচে যে গাড়ি রাখার জায়গা থাকবে। বাইরে যে আউটসাইড যে জায়গাটা দেখতেছেন, আমার যে এই যে আউটসাইডে যে জায়গাটা আমার, এই জায়গাটাতে আমি একটা পানির ফোয়ারা করব এবং দৃষ্টিনন্দন একটা জায়গা আমি এখানে তৈরি করে দিব, যাতে করে মানুষ এসে এখানে দেখতে ভালো লাগে, এরকম একটা ব্যবস্থা করে দিব। তো কাজ এখন অলরেডি চলতেছে। যদি আপনারা কেউ দোকানপাট নিতে চান তাহলে, বা অফিস বা ফ্ল্যাট, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা অগ্রিম ভাড়া দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।